ফুলদা আমাদের সবজি ক্ষেত থেকে সবজি তুলছেন, মানে লাল শাক তুলছেন, কারণ উনি সকালবেলা সবজি খেতে খুব পছন্দ করেন। তো লাল শাক নিয়ে আসছেন, লাল শাক রান্না করা হবে। আর এদিকে দেখি তো কে আসছে, মনে হয় ভাই আসছে। ও সকালবেলা খুব সকালে ঘুম থেকে উঠেই বড়শি নিয়ে মাছ ধরতে গেছে। এই যে চলে আসছে। কোনো মাছ টাছ নাই, কিছু নাই, একটাও নাই। হ্যাঁ হ্যাঁ রে, কয়টার সময় গেছিলা? ছয়টায়। এখন বাজে সাড়ে আটটা, একটাও মাছ নাই। কি শখ ভাইয়ের, অনেক শখ মাছ ধরার। প্রতিদিন সকালে কুয়াশার মধ্যে মাছ ধরতে যায়, মাছ না পাইলেও ঘন্টার ঘন্টা বসে থাকে মাছ ধরার জন্য, এমন শখ। এই যে ভাই চলে আসছে, সাথে সাথে ওর বাহিনীরাও চলে আসছে। ভাইকে দেখলেই ওরা যেখানেই থাকে না কেন চলে আসে। এই যে এই যে তিনজন, আস্তে আস্তে সবাই আসছে, আরো দুইটা বাকি আছে। এগুলো দিয়ে কি রান্না হবে মা?
হ্যাঁ।
শাক, মূলা শাক আর ডাঁটা শাক না একসাথে?
হুম।
এগুলো কিনা নাকি আমরা ইয়ের ক্ষেতের?
না, দেখি না।
সবগুলাই কিনা?
হুম।
শাক রান্না হবে, আর কি রান্না হবে সকালবেলা? এদিকে ছোট ছোট আলু কাটা, পেঁয়াজ কাটা, আর দেখি কি, ও আচ্ছা বাঁধাকপি, বাঁধাকপি আলু দিয়ে মাছ দিয়ে হবে, আর হচ্ছে শাক রান্না করা হবে। ফুলদা লাল শাক তুলছেন আমাদের সবজি ক্ষেত থেকে, কারণ ফুলদা সকালবেলা শাক খেতে খুব পছন্দ করেন, তো উনি নিজেই শাক কিনে নিয়ে আসেন। পেঁয়াজের কলিগুলোও নিয়ে আসছো, পেঁয়াজ কলিও দিব। ছোটো মাছ রান্না,
কি মাছ? কি ছোট মাছ?
ছোটো মাছ, ট্যাংরা মাছ রান্না হয় না, ফ্রিজে আছে, ফ্রিজ থেকে মা আনতেছেন।
আর এখন রান্না করছো কি? এখন খাইমু কি?
এখন তো আগের মাছ রান্না করা আছে আর শাক রান্না হয়েছে, শাক দিয়ে মাছ দেখাইবা, আর এগুলো রান্না করা হবে এখন।
মা সবজি খেতে পানি দিচ্ছেন। ত্রিনা লুকাইছো কেন?
এটা মাত্র শালি আমার, তাহলে হইলো মাথাটা টেনে দে, সাইজ করে দে, চালা
কি আরাম দেখো অবস্থা, সবাই শুধু আরাম খুঁজে না। ত্রিনা লুকাইছে কেন?
ভালো করে টান।
ত্রিনা কিন্তু দেখা যায়। ত্রিনা
এ কি আয়, তুই যে কি, তুই যে যে সুন্দর, তোরে পোলারা দেখলে এমনি টেনে নিব। আয়, হ্যাঁ আয়, ভাড়া হয়ে গেছে গা।
কিরে কি হয়েছে?
ভালো রুগী ডাসাচ্ছি।
হ্যাঁ তুমি রুগী না? তো শীত করে, শীতের দিন
হ্যাঁ,
শুয়ে রইছো, নিজেরা রুগী ভাবা যাইতো না।
ঠান্ডা লাগে।
রুগী নাই, কোনো রুগী নাই,
হুম
সবাই সুস্থ।
হুম অসুস্থ কেউ নেই।
খাইছো? খাইছো সকালে?
না খাইছি না না।
ডিম খাইছো?
হ্যাঁ, ডিম খাইছি।
এই যে এই যে রুগী না, সুস্থ মানুষের খোঁজ খবর নেও।
এটা কি এর রুগী? এটা রুগী নেই, এটা রুগী নেই, এটা
হ্যাঁ
সারা।
ঢকের রুগী।
হুম, তুমি তো ডক্টর রুগী বলবা, তোমার রোগ হইলে।
ডকের রুগী না, ডকের রুগী কেমন থাকে আবার?
কি কাঁচা রসুন দা কি করবেন?
কাঁচা রসুন দেওয়া শাক রান্না হবে, এই যে শাক রাখা,
আর সুন্দর না।
এই শাক যদি পুরেন না আর আপনার মেতে খাম না,
তো কই খাইবা পরে?
জন্ড দাগাইতে খান।
জন্টুদার বউ কি খুব ভালো রান্না করে নাকি?
হ্যাঁ রান্না পারে, হ্যাঁ ভালো।
আমি তো দেখছি না
হেকমত হেকমতে সুবলের বউ তারা ফাঁক করে বালা।
হেকমত ভাইয়ের বউয়ের রান্না খাইলে আপনি তিন দিন না খেয়ে থাকবেন।
এত টেস্ট।
হ্যাঁ,
এত বালা আয় হইব।
আরে বাবা রে বাবা। তো একদিনটা আয়োজন করো একমত বাইরে, তো একদিনটা আয়োজন করি, তারা রান্না করব।
সুবলদার বড় রান্না খুব স্বাদ। রাজি আছেন?
ইয়া বাড়ি রলো বাড়ি রলো রাজি আছে।
একটা না হলে কেরণই ভালো লাগে না, একমাত্র না এক মাস খাওয়া দেবো কি আবার ভালো লাগে না, আরো ভালো লাগবে না। একদিন যখন কেউ রান্না করে বিরাট ইয়ে করে কি বলে যত্ন করে রান্না করে, আর যখন প্রতিদিন হয় তখন এই যত্নটা থাকে না।
একদম সত্যি।
অবশ্যই সত্যি, কারণ নিমন্ত্রণ করে বা দাওয়াত করে যখন খাওয়া হয় তখন তার রান্নাটা সবচেয়ে বেস্ট কিভাবে হয়।
একদিন আমি একটা আয়োজন করি, তোমরা দুজনে রান্না করবা, দুজনে হইব? রাজি আছো?
হ্যাঁ, আমার এনি টাইম আমি রান্নার নিয়ে আমার কোনো ভেজাল নাই, আমি যন্ত্রণ রান্নারি, তাই না মা?
তোমরা রান্না করবা আর আমি।
দিন একদিন রাঁধছে
এই করাই দেন, করাই দেন, করাই খালি দুই ফালা দেন, এত ই করে না না রসুন
খুব ক্ষুধা লাগছে, রান্না হওয়ার আগে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আর কিছু চলতেছে না তো
কাঁচামরিচ লাগ বড়,
দুই তিনটে দিয়ে দিবে।
না। শোনেন,
কাঁচামরিচ দিতেছি।
ও আমাকে
এই যে আপনার পায়ে পড়ি, আমি পায়ে পড়ি পাউডার দেন, তা এই শাকটি পুইরে ছাই বানাইন না, আপনার কাছে অনুরোধ। দরকার আমার নাকি আলাদা বানান দেন, তাও সমস্যা নাই, বুঝছেন?
মা কি রান্না করতে চিনেন না? হ্যাঁ, তুমি যে সবসময় শুধু এ করো।
আরে এইটা আগে দেখলেন না কি রাঁধছে, পুরা লাইলো নগদের উপরে।
কি রাঁধছে ভালোই তো হয়েছে।
আমি বারে বারে কইলাম, আমার কথা কি আপনি বুঝেন না?
না দেখি দুই
মা কি রান্না করেন করছেন না নাকি? রান্না না করে এত ই হয়েছে, বয়স হয়েছে।
আরে আমি এত সুন্দর তরকারিটা চরচড়া দেখলাম, কইয়াও গেলাম যে আপনি এর চেয়ে বেশি আর করবার যাইন না।
সরসর। আমি হইলে তো আরো বেশি শুকিয়ে করতাম এটা।
যা শাক দিব। হ্যাঁ দেখ, হ্যাঁ
দেখো আরম্ভটা যে করছে।
এই শাকগুলার টেস্টই অন্যরকম, ফরমালিন মুক্ত শাক, বাড়ির ক্ষেতের। এই যা উনি উঠে আসছেন।
দাঁড়া, ওগো পিসাব না।
এই খাসানোর সময়টা দে
আমি টেবিলে কইলাম সবকিছু রেডি রাখেন।
রান্নাটা হইতে দেও,
হুম, খিদাই মরলাম।
সিদ্ধ করার সময়টা দিবা না নাকি এখন?
আজকে তোমার কি লাগে হচ্ছে না? এই আপনার সারাদিন গেলে গা।
রান্না হওয়ার আগে খাওয়াত বসে গেছো,
কিন্তু অফিসে যাবো, সময় হয়ে যেতেছে।
এই জন্য বসে গেছো।
না সিদ্ধ হয়েছে তো, হাফ সিদ্ধ, এটাও একটু ভালো লাগে।
সিদ্ধ হয়েছে? হাফ সিদ্ধ।
হুম।
এটার একটা শাক, কানালের একটা শাক, তখন তাহলে তো ওই কাঁচামরিচ কিছু
আনাজ
কিছু দিব?
দিয়ে
তরকারি
ভাত দিব?
না না,
যত সিদ্ধ করবেন, যত ভাজবেন তত বেশা।
কাঁচা শাক দিব? ওই যে শাক, শাকও কিন্তু কাঁচা শাক খাওয়া যায়,
কাঁচা শাক খাবো না। হুম, খাওয়া যায় বলছে।
যায় তো, এই তো খায়, ভাইয়া খায় না?
কাঁচা শাক খাইলে গ্যাস হবো পেটে, হজম হতো না সহজে, পাকস্থলীর সমস্যা হইব পরবর্তীতে।
কি পানি দিতাম না?
তাহলে তোমার হজম করতে হইব না, হজম করলে পাকস্থলীর চাপ পড়বো না।
হুম, আর যেটা ভাজা পোড়া ওটা ভালো।
না, ভাজা পোড়া খাওয়া ভালো না, হাফ সিদ্ধ খাওয়া ভালো, হাফ সিদ্ধ শাক সবজি হাফ সিদ্ধ খাওয়া ভালো, কিন্তু আমরা তো খাই না।
একদম কাঁচা, কাঁচা সবজিতে বিভিন্ন বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়াও থাকে, এগুলো আগুনে সিদ্ধ হইলে পরে এগুলো সবগুলো
কি তোমার হাতে কি?
মুক্ত হয়।
হাফ সিদ্ধ খাওয়া ভালো, কিন্তু আমরা তো টেস্ট লাগে না আমরা জিহ্বাত। কি নিয়ে গেছো দেখায় যাও, কি নিছো ওইটা?
ডিম ডিম ডিম।
তো ঠিক আছে। রান্না বান্না শেষ, শাক আর বাঁধাকপি ভাজি, পাশে একটু আবার ডিমও দেখা যায়।
রান্না বান্না শেষে এলা
হ্যাঁ হ্যাঁ রে, এই ডিমটা খাওয়ার জন্য করছিলাম মা,
আজকে খাইছে না, ভালো লাগবে না।
একটু খাইছে আবার একটু রেখে দিছে। হ্যাঁ,
অর্ধেকটা হয়েছে।
অর্ধেকটা আবার রেখে দিছো।
আপনার লাগে।
এই যে আর একজন বসছেন, অন্যদিন বারোটার সময়টা কেনা জানা খাওয়ার জন্য, আর আজকে উনি নয়টা থেকে শুরু হয়ে গেছে। শেষ পর্যায়ে
ভালো আছেন সবাই? কি রাঁধছে আকু লাভ নাই, শাক রাঁধছে দেয় নাই লবণ।
খাওয়া যাইতেছে না। লাগবো কিছু?
না
ফুলকপি?
না,
হুম, কাঁচা ফুলকপি কি টেস্ট না?
হুম হুম, অল্প করে দেন তাহলে, অল্প।
মা ভাত নিয়ে আসছে।
হুম, আচ্ছা।
কি করবো, সব বাইজা পুরা লাগ।
আচ্ছা, সকাল সকাল এগুলোই খাওয়া লাগে, হাফ সিদ্ধ খাওয়া লাগে, দুপুরে খাইবা ভালো কিছু দিয়ে। শাক ভাজি লাগবো?
না খামু স্বাদই লাগবো অন্যরকম, খাই খালি ঘষি ঘষি লাগে।
ঘষি ঘষি লাগে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করো।